Hello student, welcome back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল। আমার চ্যানেলে প্রত্যেক ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। আজকের ভিডিওটি কলকাতা বিশ্ববিদ্যালয় ইতিহাস অনার্স 6 সেমিস্টার ছাত্রছাত্রীদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। যে সমস্ত ছাত্রছাত্রীদের DSE A3 পেপারটি রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমি তোমাদের সঙ্গে কৃষক প্রজা পার্টি কী এই নিয়ে আলোচনা করব। এই কোশ্চেনটি তোমাদের এবছর পরীক্ষায় 10 নম্বরে আসার খুবই চান্স আছে, তোমাদের পরীক্ষা আসন্ন, তাই প্রত্যেককে বলবো ভিডিওটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও এবং উত্তরটি সম্পূর্ণ বুঝে নিয়ে পরীক্ষার খাতায় লিখে দাও। আশা করি এ থেকে তোমরা ভালো মার্কস পেতে পারবে। প্রথমেই আমি আলোচনা করব কৃষক প্রজা পার্টি কী। কৃষক প্রজা পার্টি আর্থসামাজিক কর্মসূচি সম্বলিত একটি রাজনৈতিক দল। এই দলটি 1936 থেকে 1943 পর্যন্ত বাংলার রাজনীতিতে যথেষ্ট প্রভাব বিস্তার করেছিল। 1936 সালে প্রতিষ্ঠিত কৃষক প্রজা পার্টি ছিল নিখিলবঙ্গ প্রজা সমিতির ফসল। 1999 সালে ভারত শাসন আইনের আওতায় মুসলমান গণ্যমান্য ব্যক্তিদের রাজনৈতিক দলসমূহ ও সমিতিগুলি দ্রুত ভাঙাগড়া চলতে থাকে। বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের মুসলমান নেতৃবৃন্দের সমন্বয়ে নিখিলবঙ্গ প্রজা সমিতি প্রতিষ্ঠিত হয় 1929 সালে। স্যার আব্দুর রহিমের সমিতির সভাপতি এবং আরও পাঁচজন সহসভাপতি ছিলেন। এ কে ফজলুল হক ছিলেন এই পাঁচজনের মধ্যে প্রথম সহসভাপতি। 1930-এর দশকে মন্দার প্রেক্ষাপটে পূর্ববঙ্গে প্রায় সকল জেলার প্রজা সমিতি গঠিত হয়। ফজলুল হক প্রজা রাজনীতির মধ্যে উজ্জ্বল ভবিষ্যৎ দেখতে পান এবং পূর্ব বাংলার অংশকে সঙ্গে করে নিয়ে তিনি নিখিলবঙ্গ প্রজা সমিতি থেকে বেরিয়ে এসে কৃষক প্রজা পার্টি নামে একটি নিয়মিত রাজনৈতিক দল গঠন করেন। এই পদক্ষেপের পূর্বে সমিতির সভাপতির পদ পূরণ নিয়ে একটি বিবাদের সূত্রপাত হয়। 1934 সালে ভারতের আইনসভার সভাপতি নির্বাচিত হলে স্যার আব্দুর রহিম নিখিলবঙ্গ প্রজা সমিতির সভাপতির পদ থেকে পদত্যাগ করেন। অতঃপর সমিতির সদস্যরা পূর্ব বাংলা ও পশ্চিম বাংলা এই বৃহৎ আঞ্চলিক ভাগে বিভক্ত হয়ে পড়ে। পূর্ব বাংলার পক্ষ থেকে এ কে ফজলুল হক সভাপতির পদের প্রত্যাশী ছিলেন। অন্যদিকে পশ্চিম বাংলা দলের পক্ষ থেকে খান বাহাদুর এ মমিন এই পদের জন্য খুবই আগ্রহ প্রকাশ করেন। এই পরিস্থিতিতে বিতর্ক মীমাংসার জন্য উভয় দল বিদায়ী সভাপতির মধ্যস্থতা মেনে নিতে সম্মত হয়।
তিনি খান বাহাদুরের প্রতি সমর্থন দেন। এই প্রেক্ষাপটে এ.কে ফজলুল হক পূর্ব বাংলায় তার সমর্থকদের নিয়ে প্রজা সমিতি ত্যাগ করলেন এবং 1936 সালের জুলাই মাসে ঢাকায় কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠিত করেন। গ্রামীণ সমাজের নেতা হিসাবে ফজলুল হক আসন্ন নির্বাচনে জনগণের মন জয় করার জন্য একটি কৃষিভিত্তিক কর্মসূচির ভবিষ্যৎ সম্পর্কে ভালোভাবে ওয়াকিবহাল ছিলেন। কেপিপি কর্মসূচিতে কৃষককে জমির একচ্ছত্র মালিকানা দিয়ে জমিদারি প্রথা বিলোপ, খাজনার হার হ্রাস, কৃষক সম্প্রদায়ের ঋণ মকুবের মাধ্যমে মহাজন শ্রেণীর শৃঙ্খল থেকে তাদের মুক্তিদান, কৃষকের মাঝে সুদমুক্তি ঋণ বিতরণ, দেশব্যাপী খাল খননের মাধ্যমে সেচ সুবিধা সৃষ্টি, সর্বোপরি কচুরিপানা পরিষ্কার করে নৌ চলাচল সচল করা, বিনা বেতনে প্রাথমিক শিক্ষা চালু ইত্যাদি অন্তর্ভুক্ত করা হয়। কৃষক কুলের কাছে ফজলুল হকের বক্তৃতা ছিল তার কর্মসূচির মতোই আকর্ষণীয়। ফজলুল হকের আবেদন ছিল অসাম্প্রদায়িক এবং সেই কারণে তিনি নিম্নবর্ণের হিন্দু কৃষক সমাজের কাছেও শ্রদ্ধাভাজন হয়ে ওঠেন। কেপিপি নির্বাচনে ইশতেহার শেষ পর্যন্ত সকলের জন্যে ডাল ভাতে একটি স্লোগানে পরিণত হয়। 1937 সালের নির্বাচনে কেপিপির প্রধান দুই প্রতিদ্বন্দ্বী ছিল বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেস ও মুসলিম লীগ। কৃষক ভোটাররা হকের প্রতি বিশাল সমর্থন জানায়। যদিও তার দল মাত্র এক বছর পূর্বে প্রতিষ্ঠিত হয়, কিন্তু নির্বাচনে প্রাপ্ত আসন হিসাবে প্রতিদ্বন্দ্বীকারী রাজনৈতিক দলগুলির মধ্যে কেপিপি তৃতীয় স্থান দখল করে। কংগ্রেস প্রায় 52টি আসন, মুসলিম লীগ 39টি, কেপিপি 36টি এবং অন্যান্য খণ্ডিত দল ও স্বতন্ত্র প্রার্থীরা 250টি আসনের বাকিগুলি দখল করে। কেপিপির টিকিটে নির্বাচিত 36টি আসনে 33টি আসে পূর্ববঙ্গ থেকে। এর ফলে কেপিপি পূর্ববঙ্গের একটি দল হিসাবে আত্মপ্রকাশ করে। দুর্ভাগ্যজনকভাবে অভাবনীয় নির্বাচনী বিজয়ের পরেই কেপিপির পতন শুরু হয়। কেপিপির নেতা এ.কে ফজলুল হক মুসলিম লীগ ও আরও কয়েকটি ক্ষুদ্র দল ও স্বতন্ত্র সদস্যের সমর্থনে অংশগ্রহণ করে একটি কোয়ালিশন মন্ত্রিসভা গঠন করেন। মুখ্যমন্ত্রী হিসাবে ফজলুল হককে দলকে সংহত করার পরিবর্তে ক্ষমতার রাজনীতিতে বেশি মনোযোগী হতে দেখা যায়। তার মন্ত্রিসভার 11 জনের মধ্যে মাত্র দুজন ছিলেন কেপিপি এবং বাকিরা মুসলিম লীগ ও সংখ্যালঘু দলগুলি থেকে। দলের সাধারণ সম্পাদক শামসুদ্দিন আহমদের নেতৃত্বে অসন্তুষ্ট কেপিপি নেতৃবৃন্দ সংসদে আলাদা দল হিসাবে আসন গ্রহণ করেন।
বিদ্রোহী গ্রুপটি 1937 সালে 11ই সেপ্টেম্বর রংপুরের গাইবান্ধায় দলের সাধারণ সভা ডাকে এবং হক ও তার অনুসারীদের দল থেকে বহিষ্কার করেন। পাল্টা পদক্ষেপ হিসাবে হক ও বিদ্রোহীদের বহিষ্কার করেন। কংগ্রেসের প্রচণ্ড বিরোধিতার মুখে ক্ষমতা ধরে 1937 সালে 15ই অক্টোবর লখনৌ অধিবেশনে ফজলুল হক মুসলিম লীগে যোগদান করেন। লীগের চাপে হকের মন্ত্রিসভা কেপিপি সদস্য নওশের আলীকে 1938 সালে 22শে জুন পদত্যাগে বাধ্য করা হয়। এদিকে মন্ত্রিসভায় হক কেপিপির একমাত্র সদস্য থাকে। নভেম্বর 1937 সাল থেকে মুসলিম লীগ নেতৃবৃন্দ তৃণমূল পর্যায় থেকে দলকে সংগঠিত শুরু করেন। মুসলিম লীগের দ্রুত সম্প্রসারণের সঙ্গে সঙ্গে কেপিপি সংকুচিত হতে থাকে। লীগের উত্থান এতটাই দ্রুত সাবলীল ছিল যে 1943 সালে যখন হক মন্ত্রিসভার পতন হয় তখন বাস্তবে কেপিপি অস্তিত্বহীন হয়ে পড়ে। এই ক্ষয়িষ্ণু দল অবশ্য 1946 সালে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে এবং মাত্র 4টি আসন লাভ করে। অন্যদিকে 1937 সালে তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী মুসলিম লীগ 114টি আসন পায়। দেশ বিভাগের পর এ কে ফজলুল হক ঢাকায় চলে আসেন এবং কৃষক শ্রমিক পার্টি নামে তার দলকে নতুন নামে পুনরুজ্জীবিত করেন। 1958 সাল পর্যন্ত দল কোনো মতে তার অস্তিত্ব বজায় রাখে। আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করব। খুব তাড়াতাড়ি আবারও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হব। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পারো তার জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।